আজ তোকরেক দশ ধরনের নতুন নতুন চিন্তাই করার স্টাইল সম্পর্কে জানাম এখন দেশত প্রচুর চিন্তাই বেড়ে গেছে বিভিন্ন স্টাইলে মানুষ চিন্তাই করে যা ধরা খুবই মুশকিল যে ধরনের সিস্টেমের কথা কমো থেকে খুব সাবধানে থাকবো প্রথম সতর্কতা হচ্ছে প্রতিটা জেলা শহরের প্রথম মেন পয়েন্টে জিঙ্কা ঢাকা দিয়ে তো বুঝে দিই ধর ফার্মগেট গেট ফার্ম হঠাৎ করে একদিন দেখবো যে কোনো এক চ্যাংরা মানুষজন ধরে কোপাচ্ছে কোবাতে কোপাতে মনে রক্ত বাইরে ফেলে দিছে তুই দয়া দেখে তাক বাঁচাবার গেল যেই বাঁচাবার যাব আর ধরা খায় যাব ওই অসুস্থ লোক তোকে এমন জায়গাতে যাবি ওকে একটা চক্র আছে চক্ররা তোক ধরে সব লেস চলে যাবি তাই খুব সাবধান দুই নাম্বার হচ্ছে বিভিন্ন ওভারব্রিজের উপর দেখবো মহিলারা বিপদত পড়ে যায় মিশাই কান্দে নিরীহ মানুষ দেখে তাক ধরে কয় ভাই আমি খুব বিপদত পড়ছি আমার কোনো মোবাইল নাই আপনার মোবাইলটা মিছে না দেন তো আমি মিস কল দেবো মিস কল দিলেই কল ব্যাক করবি তুই দয়াবান দয়াবান হয়ে মোবাইল দিব ওই মিস কল দিবি কল ব্যাকও করবি করে মিসাই মিশে কথা তোক মোবাইলটা দিয়ে দিবি মোবাইল দিলু আর ধরা খায় গেল তারপর থেকে দেখবো তোক বিভিন্ন ভাবে বিভিন্ন লোভ দেখাচ্ছে বেটি চলতে ফোন দিবি দিয়ে তোকে আস্তানাত লে যাবি নিয়ে যা তো সেই রকম ব্ল্যাকমেইল করবি বুঝছো খুব সাবধান তিন নাম্বার ঢাকা শহর বেশি হয় মনে কর বাসত বসে আসু দেখবো জানলা দিয়ে মানুষের লিপলেট ফেলে দেয় লিপলেটত লেখা থাকে বিভিন্ন যৌন সমস্যার সমাধান করে দেয় এলা বিশ্বাস করে যদি ওটি ফোন দিস বা ওই জায়গার যাস তাহলেই মনে কর ধরা খায় গেল তোক মিশে একটা ওষুধ দিবি দিয়ে কবি যে আমাকে এটি আপনি যৌন পরীক্ষা করার ব্যবস্থা আছে এই কথা কয় এক ঘরত বিটি চলতে ঢুকে দিবি তারপরে মনে কর তুই ফাঁসে গেল চার নাম্বার হচ্ছে দেখবো বিভিন্ন রাস্তার মনে মনে বিটি বোরকা পরে বিভিন্ন ভাবে ইশারা দেয় ডাকে যে তুই সারা দিব অকের সাথে কথা কবু কথা কয়ে যদি পাগলা হয়ে যাস আর ওর সাথে যদি চলে যাস তাহলে মনে সেই ধরা খায় গেছো যাওয়ার পরে তোকে ব্ল্যাকমেইল করবি তোকে ধরে বেঁধে থুবি না হলে যা আছে সব কারে নিবি পাঁচ নাম্বার ঢাকা শহরের জন্য খুব সাবধান মনে কর গাফ সদরঘাট মাওয়া আরিসা দৌলদিয়া ফেরিঘাট এলার যা যদি দেখিস তিন চারজন লোক বসে থাকে তাস খেলিচ্ছে কিংবা লুডো খেলিচ্ছে একের কাছে যাবো তে ধরা খায় যাবো খবরদার একের কাছে যাব না অপরিচিত কোনো জায়গার যাতে কেউ যদি তোর সাথে কথা কবার চায় এক দুই কথা ছাড়া তিন নাম্বার কথা কব না সাত নম্বর রেল লাইনে সাদের উপর উঠে যাস না এক দল চেংরা প্যাংরা আছে রেল লাইনের উপর চিন্তাই করে বুঝছো সাবধান ছোট ছোট লঞ্চ যদি কম যাত্রী থাকে তাহলে উঠবো না আট নম্বর হচ্ছে মনে কর দ্রুত তো এক জায়গায় যাওয়া লাগবি সময় নাই স্পিড বোর্ড ভাড়া করছো তাহলে পকেটের বেশি টাকা বসা বা মূল্যবান জিনিস লিবো না ওই স্পিড বোর্ড করবি কি লিয়ে যা নদীর মধ্যে কবিতা লষ্ট হয়ে গেছে তারপরে তোর কাছ থেকে সব কারিলে যদি সাঁতার জানিস তাহলে পানি ফেলে দিবি আর যদি না জানিস তাহলে ধারত লে ফালে দিয়ে চলে যাবি পাশে চলে যাওয়ার সময় জানলার ধারত বসলে মোবাইল কোনোদিন জানলা বন্ধ তুলবো না জানলা বন্ধ তুলছুতে ধরা খায় যাব খপ করে তোর হাত থেকে কারিল চলে যাবি এই দশটা নিয়ম এনা মনোযোগ দিয়ে শুনিস তাহলে যেটি যাবো বিপদত পড়বো না